আন্দুল মৌড়ীগ্রাম নিমতলায় একটি মোটরসাইকেলের গ্যারেজে ভয়াবহ আগুন। আজ দুপুর 2টো নাগাদ নিমতলায় একটি মোটরসাইকেলের গ্যারেজে হঠাৎ করেই আগুনের ধোঁয়া দেখতে পান স্থানীয়রা। এরপর তারা আগুনের লেলিহান শিখা দেখে স্থানীয়রা বালতি বালতি জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু গ্যারেজের ভিতরে পেট্রোল থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আগুন লেগেছে, আগুন লেগেছে। ওই যে বারের পাশে, বারের পাশে, বারের বারান্দায়, বারের পাশে।
এই মুহূর্তে ঠিক আন্দুল রোডের মানে উপরেই আমার দেখতে পাচ্ছি সেই আগুন ধরে গেছে দোকানে, তার জায়গা। দমকলকে খবর দেওয়া হয়েছে।